বাংলা জুড়ে অরাজকতা চলছে, সাধারণ মানুষের জীবনের কোনো নিরাপত্তা নেই, আইনের শাসন ভেঙে পড়েছে, তৃণমূল মানেই অপরাধ। বৃহস্পতিবার বহরমপুরে দলীয় কার্যালয়ে এমনটাই মন্তব্য করলেন অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সদস্য অধীর চৌধুরী। কসবা কাণ্ড নিয়েও এদিন তিনি সুর চড়ালেন।
দেখুন, সারা বাংলায় অপরাধ যেখানে তৃণমূল সেখানে। এটা আপনি কমন একটা স্লোগান দিতেই পারেন, অপরাধ যেখানে তৃণমূল সেখানে। সে ডাকাতি হোক, খুন হোক, অস্ত্র হোক, ধর্ষণ হোক, জাল নোট হোক, কারণ এ বাংলায় তৃণমূল পার্টির নেতৃত্বে এক অদ্ভুত সংস্কৃতি জন্ম নিয়েছে, যার নাম বলতে পারেন কালচার অফ ইম্পিউনিটি। অর্থাৎ আমার দল করো, তোমার কোনো ভয় নেই, আমার দল করো, পরিবর্তে যা খুশি তাই করবার লাইসেন্স অর্জন করো। তারই পরিণাম সারা বাংলা জুড়ে এই অরাজকতা। আজ আপনার, আমার, এই বাংলার সকলের জীবনের নিরাপত্তা বলে কিছু নেই, বাংলায় আইন শৃঙ্খলা বলে কিছু নেই, বাংলায় তৃণমূল যেখানে অপরাধ সেখানে।
মন্তব্য বিচারপতি সৌমেন সেনের, বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের অনুমতিতে ছাত্র ইউনিয়ন রুম খোলা যাবে না, নির্দেশ বিচারপতি।
দেখুন, এটা খুবই সঠিক একটা সিদ্ধান্ত বলে আমরা মনে করি, যদি কলেজগুলো বাঁচে এতে। এখন সবসময় তো কোর্ট আদেশ দিলেও সেই আদেশ মতন কাজ হলো এটা তো আর হয় না, কারণ কোর্ট আদেশ দিতে পারে, কিন্তু সেই আদেশকে পালন করার জন্য যে প্রশাসন, সেই প্রশাসন যদি দালালি করে এদের, তাহলে কোর্ট অনেক কিছু চাইলেও, কোর্টের শুভ ইচ্ছা সৎ দৃষ্টিভঙ্গি থাকলেও সেগুলো বাস্তবায়িত হতে পারে না। কারণ একটাই, যে পশ্চিমবঙ্গের প্রশাসন বলে এখন এই মুহূর্তে কিছু নেই। যেটুকু প্রশাসন যার কথা ওঠা বসা করে তারা তৃণমূল। ঘটনা পরম্পরায় আমরা এটা খুব স্পষ্ট দেখতে পাচ্ছি। স্বাভাবিকভাবে কোর্টের রায়কে সাধুবাদ জানানোর পরেও প্রশাসনিক গাফিলতির কারণে এই শুভ রায়, এই সঠিক রায় কতটা বাস্তবে প্রতিফলিত হবে তা নিয়ে কিন্তু প্রশ্ন অবশ্যই থাকবে।
JD Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.